গাছের যত্ন না নিলে যেমন গাছ মরে যায়, তেমনিভাবে সম্পর্কের যত্ন না নিলে সেই সম্পর্ক বেশি দূর যায় না। মানুষ যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না, তেমনিভাবে পাশের মানুষটার মর্ম হারিয়ে না ফেলার আগে বুঝতে পারে না। ছেড়ে আসার পর বা হারিয়ে ফেলার পর মানুষ বুঝতে পারে সে আকাশের চাঁদ খুঁজতে গিয়ে পুরো আকাশটাই হারিয়ে ফেলেছে। পুরনো কাউকে ভুলে গিয়ে নতুন কাউকে নিয়ে সাময়িক আনন্দ পাওয়া যায়, সারা জীবন ভালো থাকা যায় না। শিউলি ফুল হয়তো দেখেছেন, রাতে ফোটে, আবার সকালে ঝরে যায়। এমন কিছু মানুষ হয় প্রয়োজনে সবার কাছে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে শুকনো ফুলের মতো ছুঁড়ে ফেলে দেয়। কাউকে যদি ভালোবাসো, ভালোবাসো চিরদিন, আর যদি না বাসো, বেসো না কোনো দিন। অবুঝ মন নিয়ে খেলা করো না, কোনো নিষ্পাপ হৃদয় ব্যথা দিও না। সরল মানুষ যদি দেখো হঠাৎ চালাক হচ্ছে, ভেবে নিও জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে। সময় ঠিকই চলে যায়, তবে কথাগুলো মনে থেকে যায়। দুঃসময় এলেই মুখোশের আড়ালে মানুষ চেনা যায়। জীবনে চাইলেই কাউকে কখনো নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্য থাকতে হয়। তোমাকে ঠকিয়ে যে চলে গেছে সেও কিন্তু ঠকেছে, হয়তো অন্য কোনোভাবে কিংবা অন্য কোনো কারোর কাছ থেকে। প্রিয় মানুষটা যেমনি হোক যেমনই হোক তাকে আপন করতে শেখো। তুমি চাইলেই মানুষটাকে তোমার মতো বানিয়ে নিতে, কিন্তু যদি ছেড়ে চলে যাও তাহলে একের পর এক মানুষ বদলাতে পারবে, কিন্তু কাউকে মনের মতো বানাতে পারবে না। কারো দিকে এক পা এগোনোর আগে ভেবো সেও তোমার প্রতি এমনভাবে আগ্রহ কিনা। একতরফা প্রত্যাশা মানসিকভাবে তোমায় ধ্বংস করতে পারে। ভালোবাসা কখনো বয়স, সময় বা দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই। কেউ তোমাকে একেবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে।
চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। কে আপন কে পর সম্পর্কের নাম দিয়ে নির্ধারিত হয় না, হয় মানুষের আন্তরিকতা আর ব্যবহার দিয়ে। ভালোবাসা অনেক সহজ, কিন্তু ভালোবেসে যাওয়াটা অনেক কঠিন। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। একটা সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বোঝা যায় কে কার কতটা আপনজন। অপেক্ষা আর ধৈর্য ধরতে শেখো, কারণ সহজে পাওয়া জিনিসগুলো জীবনে বেশি দিন থাকে না। সেটার জন্য অপেক্ষা আর ধৈর্য ধরবে, সেটা পেতে দেরি হলেও জীবনে সব দিন থাকবে। যার কথা বলার ইচ্ছে নেই তাকে জোর না করাই ভালো, কারণ জোর করে আর যাই হোক ভালোবাসা পাওয়া যায় না। জীবনে একবার একা হয়ে দেখো, পৃথিবীর কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ স্বার্থের কারণে, কেউ আবার আবেগের কারণে। মিথ্যা ভালোবাসা চেনার পাঁচটা উপায়। এক, মিথ্যা ভালোবাসাতে হাসাহাসি বেশি হয়, রাগারাগি কম হয়। দুই, মিথ্যা ভালোবাসাতে প্রমিসের কোনো দাম থাকে না, একদিন করলে আর একদিন ভুলে যায়। তিন, কেয়ারলেস হয়, সব কিছুতে না থাকে আর সব কিছুতে অজুহাত থাকে। চার, সবসময় অবহেলা একজনকেই পায়। পাঁচ, সম্মান ভরসা সবসময় অনিশ্চিত থাকে। একদিন সময়ের চাকা ঘুরবে, সেদিন তোমারও দিন আসবে। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছো, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষা করো শুধু সময়ের। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে। মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় হয় এবং ভালোবাসা পায়, আর সত্যবাদীরা প্রায় শুধু অপমান আর অবহেলা। ভরসার মানুষগুলো একে একে যেদিন থেকে হাত ছেড়ে দেয়, সেদিন থেকেই শুরু হয় সত্যিকারের স্বাবলম্বী হতে শেখা। কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপ থাকে, এটা তাদের দুর্বলতা নয়, এটা তাদের মা বাবার দেওয়া ভালো শিক্ষার পরিচয়। সেকেন্ডের মধ্যে যদি কিছু পরিবর্তন হয়, সেটা হলো মানুষের মন। পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক হলো মা ও মেয়ের সম্পর্ক। মা মেয়ে জানে পৃথিবীর সবাই তাকে কষ্ট দিলেও একমাত্র মা তাকে কখনো কষ্ট দেবে না।
কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটা ঠিকই আবার ফিরে আসে জীবনে। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা মনে করে। কেউ যদি প্রিয়জন বানালে বানার ছলে যদি প্রয়োজনে কাজে লাগায় তবে তার ফাঁদে পা দিও না। তাকে বুঝিয়ে দাও যে ছলনা করে সব কিছু পাওয়া গেলেও কারোর ভালোবাসা পাওয়া যায় না। যাকে তুমি নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসো সে যদি কথায় কথায় অন্যদের কাছে তুচ্ছ করে, ছোট করে তোমাকে, তবে বুঝে নাও তোমার ভালোবাসা তুমি অপাত্রে দান করেছ। কেউ যদি কোনো কারণ ছাড়াই চলে যায় তবে তার জন্য দুঃখ করো না, বরং খুশি থেকে তাকে বুঝিয়ে দাও যে সে তোমার উপযুক্ত কখনোই ছিল না। আসলে না চাইলে আমরা যা পাই তা ঠিক মূল্য দেওয়া হয় না। তাই অযাচিতভাবে কারোর জীবনে যাওয়ার আগে একবার নিজেকে যাচাই করে নেওয়াই ভালো। নিজেকে নিয়ে নিজেকে নিজে মূল্য দিলে তবে অন্য কেউ তোমার সঠিক মূল্যায়ন করবে। কাউকে ততটাই ভালোবাসো যতটা ভালোবাসলে সে তোমার সস্তা ভাববে না। কাউকে ততটাই মূল্য দাও যতটা দিলে সে তোমাকে মূল্যহীন ভাববে না। যাকে ভালোবাসো সে তোমার সামনে এসে দাঁড়ালে তোমার হৃদয় তার পথ লুণ্ঠিত হোক, ক্ষতি নেই, কিন্তু তোমার মাথা যেন তার মাথা থেকে উঁচুতে থাকে। তাহলেই সে তোমার হৃদয় দুপায়ে মারিয়ে দেওয়া সাহস পাবে না। কাউকে কখনো বলো না যে তোমায় ছাড়া আমি বাঁচব না, তাহলে সে তোমার ছেড়ে যাওয়ায় আপ্রাণ চেষ্টা করবে। কাউকে নিজের অসহায়তা কখনো টের পেতে দিও না, তাহলে সে তোমার আরও অসহায় করে দিয়ে চলে যাবে। একসময় যে তোমার চোখে হারাতো, আজ তার কাছে যদি তুমি বিরক্তির কারণ হয়ে দাঁড়াও তাহলে তার কাছ থেকে সরে আসো। খুব কষ্ট হবে হয়তো, কিন্তু বিশ্বাস করো খুব শান্তি পাবে, কারণ ছেঁড়া চুল দিয়ে আর যাই হোক না কেন খোপা বাঁধা যায় না। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সব সময় এক অবস্থায় থাকে না, খারাপ সময়ের পরে ভালো সময় আসবে। সরকারি চাকরি, বেসরকারি চাকরি, ব্যবসা, শিল্পী, অভিনেতা এসব কিছুই ফ্যাক্ট না। আসলে শুধু দেখতে হবে তুমি যাকে বিয়ে করছো মানুষকে নাকি অমানুষকে।
তুমি ততটাই ভালো থাকবে যতটা ভালো রাখতে পারবে নিজেকে। যদি অপরের ওপর নির্ভর করো তবে তোমার ভালো থাকা সাময়িক হবে। সময় সব কিছু ঠিক করে দিবে, কারণ জীবনের সমস্ত ক্ষত সারিয়ে তোলার মূল্যবান ওষুধ হলো সময়। কারোর জন্য প্রেম থাকুক হৃদয়ের মাঝে, কিন্তু প্রেমের জন্য আত্মসম্মান বিসর্জন কখনো দিও না কারোর জন্য। নিজের আত্মসম্মান হারিও না, নিজের আত্মসম্মান যা কোনোদিনও বেইমানি করে না। জীবনে কখনো এতটা চিন্তা ভাবনা করো না যাতে কিছু করার জন্য সময় পেরিয়ে যায় আর তুমি শুধু ভাবতেই থাকো। সবাই হাত ধরে থেকে যাবে বলে তারপর একটা সময় হাত সরিয়ে নেয় আর যে যার মতো বাহানা জুড়ে দেয়। জীবনে যাত্রায় কখনো তোতা পাখি হও না, ঈগল হও। তোতা পাখি অনেক কথা বলে কিন্তু উপরে কখনো উঠতে পারে না। ঈগল নীরব হলেও সে কিন্তু আকাশ ছুঁতে পারে। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ থাকে, তারা উল্টে আসামি হয়। তোমায় কেউ অবহেলা করার আগে তার জীবন থেকে সরে আসো। তাকে বুঝিয়ে দাও যে তুমি আর অবহেলার যোগ্য নয়, বরং সে তোমার প্রেমের অযোগ্য। কেউ তোমায় নিয়ে খেলা করার আগেই তুমি নিজেই তোমার পথ পরিবর্তন করো। তাকে বুঝিয়ে দাও যে তুমি কোনো খেলার সামগ্রী নও, বরং সে তোমার বিশ্বাসের অযোগ্য। কেউ তোমার আঘাত করার আগে নিজেকে এমনভাবে দীর্ণ করে নাও যাতে সেই আঘাত বিপরীত প্রতিক্রিয়ায় গিয়ে তাকেই লাগে। তাকে বুঝিয়ে দাও যে তুমি আহত হতে নয়, বরং তুমি তার সাথে থাকতেই এসেছিলে। ভালোবাসার টানে যে ফিরে আসে না, সে আগরবাতির ঘ্রাণেও ফিরে আসবে না। জীবনের তিনটা মানুষকে কখনো ক্ষমা করা উচিত নয়। এক, ভালোবাসার নামে যে অভিনয় করছে। দুই, বন্ধুত্বের সুযোগ নিয়ে যে বেইমানি করেছে। তিন, বিশ্বাস নিয়ে যে খেলা করেছে। মন খারাপ করে কি হবে? দুনিয়াটা তো আর বাবা মা নয় যে সবসময় ভালোবাসা দেবে। সত্যি বলার কারণে যদি তোমার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নিও তুমি কিছু আবর্জনাকে আগলে ধরে রেখেছিলে। খোঁজ নিয়ে দেখো, নিঃস্বার্থভাবে ভালোবেসেছে যারা, তারা কেউ ভালো নেই, আজও নিঝুম রাতে কাটায় তারা। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, টাটা, বাই।